রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুধে দাঁত পড়ে গিয়ে নতুন দাঁত গজিয়েছে, অর্থাৎ মুসিন্না দ্বারা কুরবানি করো। মুসিন্না কাকে বলা হয়? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে পশুটা দুধের দাঁত পড়ে নতুন দাঁত গজিয়ে গেছে, নতুন দাঁত গজিয়ে গেছে, ওই পশু দ্বারা তোমরা কুরবানি করো। অর্থাৎ দাঁতওয়ালা, যে পশু দাঁতে নাই এ পশু দিয়ে কুরবানি হবে না। যে পশু দাঁত হয়ে গেছে, দুধের দাঁত পড়ে গিয়েছে, ওই পশু দিয়ে তোমরা কুরবানি করো। আর যে পশু দাঁত গজায় নাই, দুধের দাঁত পড়ে নাই, ওই পশু দিয়ে আকিকা করা জায়েজ আছে। যে দাঁতওয়ালা খাসি, দাঁতবিহীন খাসি, দুধের দাঁত পড়ে নাই, এমন পশু দিয়ে আকিকা করা জায়েজ আছে, কিন্তু কুরবানি করা জায়েজ নাই। কুরবানি করতে হবে কি দিয়ে? দাঁতওয়ালা দিয়ে। যে দুধের দাঁত পড়ে গিয়ে নতুন দাঁত গজিয়েছে, এটা দিয়ে কুরবানি করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বকরি, ভেড়া, দুম্বা, ছাগল কুরবানি করতেন। হাদিসটি আছে মুসলিমে মেশকাতে 1455 নম্বর বর্ণনায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরবানি করতেন পশু দিয়ে, কখনো ছাগল কুরবানি করতেন, কখনো উট কুরবানি করতেন, কখনো দুম্বা কুরবানি করতেন, কোন কোন বছরে গাভী কুরবানি করতেন, কোন কোন বছরে এরকম ভাবে প্রত্যেকটা হালাল পশু জবাই করতেন, যেটা দাঁতওয়ালা পশু। আর যেটা দাঁতে নাই ওটাতে কুরবানি হবে না, কিন্তু আকিকা হবে। এখন এখানে প্রশ্ন আছে যে ঈদের দিনে কি আকিকা করবো কিনা? আমরা আবার কি করি? গরুর সাথে আকিকা মিল করি, গরুর সাথে কুরবানি অংশ মিল করি, আবার আকিকার অংশ মিল করি। এটা হাদিস আছে কিনা দেখতে হবে। জমি কেনার সময় দলিল তালাশ করলেন, জমি কেনার জন্য দলিল তালাশ করলেন, আর কুরবানির সাথে আকিকা হবে কিনা এটা আপনি দলিল তালাশ করলেন না। কেননা দলিল তালাশ করতে হবে। কুরবানির সাথে আকিকার কোনো অংশ মিল নাই, কোনো হাদিস নেই। কুরবানির সাথে আকিকার অংশ মিল করবে যে এখন কুরবানি আমি দিতেছি, তাহলে এই গরুর সাথে আমি একটা আকিকার অংশ দিয়ে দিলাম, জবাই করে দিলাম। কেননা এখানে হবে না, কেননা আকিকা হবে ব্যক্তির নামে, কুরবানি হবে আল্লাহর নামে। আকিকা করার সময় দোয়া বলতে হবে, আল্লাহুম্মা হাজিহি আকিকাতু, এরপরে নাম বলতে হবে, ব্যক্তির নাম বলতে হবে, বলার পরে দোয়া করে তারপরে আকিকা করতে হবে। এখন কুরবানির সাথে আকিকার অংশ মিল করতে হবে, এ মর্মে কোনো সহিহ হাদিস নাই। তাহলে আকিকা হলো এখন এবাদত আলাদা, ভিন্ন এবাদত, কুরবানি হলো ভিন্ন এবাদত। কুরবানি হবে আল্লাহর জন্য, ব্যক্তির পক্ষ থেকে আল্লাহর জন্য, আর আকিকা হবে ব্যক্তির জন্য। এখন ঈদের দিনে যদি আপনার বাচ্চার বয়স 7 দিন হয়, তাহলে কুরবানি বাদ দিয়ে আগে আকিকা দিতে হবে। ঈদের পরের দিন যদি আপনার বাচ্চার বয়স 7 দিন হয়, তাহলে আকিকা দিতে হবে, কুরবানি বাতিল। কেননা কুরবানি প্রতি বছর আসে, আকিকা প্রতি বছর আসে না। আকিকা হবে সপ্তম দিনে। সপ্তম দিনে সন্তান হলে নাম রাখতে হবে, ইসলামী নাম রাখতে হবে, তারপরে আকিকা দিতে হবে। আকিকা দেওয়ার পূর্বে মাথা মুন্ডন করতে হবে, মাথা কামাইতে হবে। কামানোর পরে, মুন্ডন করার পরে যে চুল হবে, এই চুল পরিমাণ ওজন অনুযায়ী স্বর্ণ মুদ্রা গরিব মিসকিনকে দান করতে হবে। এটা হলো সপ্তম দিনে। এখন আমরা আকিকা দিচ্ছি, কারো বয়স 60 বছর, কারো বয়স 70 বছর, আকিকা দিচ্ছি না? দেয় না? বলতেছি আগে সামর্থ্য হয় নাই, এখন সামর্থ্য হয়েছে, একটা আকিকা দিয়ে দিই। হাদিসে কি বলা আছে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি সপ্তম দিন আকিকা দিতে না পারে, তাহলে 14 দিনে দাও, কিন্তু 14 দিনে আকিকা দিতে হবে। হাদিসটি দুর্বল। 14 দিনে আকিকা দিতে হবে, হাদিসটি কি দুর্বল? 7 দিনে আকিকা দিতে হবে, হাদিসটি সহিহ দ্বারা প্রমাণিত। সপ্তম দিনে আকিকা দিতে হবে, নাম রাখতে হবে, মাথা মুন্ডন করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বলতেছিলাম যে 60 বছর বয়স আকিকা দেওয়া যাবে কিনা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সপ্তম দিনে যদি তুমি আকিকা না দিতে পারো কোনো কারণবশত, ছেলের জন্য দুইটা, সামর্থ্য না থাকে তাহলে একটাই দিয়ে দেন, তাহলে আল্লাহ কবুল করবে। সামর্থ্য নেই, ছেলের জন্য একটাই দিয়ে দেন, আল্লাহ কবুল করবে। সামর্থ্য আছে দুটি দেন, আল্লাহ কবুল করবে। আপনার সামর্থ্য নাই দুটি দেওয়ার জন্য, আকিকা দেওয়ার জন্য, দুটি পশু জবাই করার জন্য আপনার সামর্থ্য নাই, তাহলে আপনি একটাই দিয়ে দেন, তাহলে আল্লাহ কবুল করবে।
কিন্তু সামর্থ্য আছে আপনার, দুটি দিতে হবে ছেলের জন্য। আর যদি সামর্থ্য না থাকে তাহলে একটাই দিয়ে দেন, মেয়ের জন্য একটাই দিয়ে দেন। কিন্তু যদি সপ্তম দিন পার হয়ে যায়, সপ্তম দিন পার হয়ে যাওয়ার পরে বয়স যদি 10 বছর হয়, 15 বছর হয়, আপনার বয়স, আমার বয়স, এই সময় আকিকা দেওয়ার কোনো প্রশ্ন নাই। তাহলে এই সময় কি করতে হবে? আল্লাহর কাছে তওবা করতে হবে, আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে যে হ্যাঁ আল্লাহ, 7 দিনে আমি আকিকা দিতে পারি নাই সন্তানের জন্য, হে আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও, এই সময় আমি আকিকা দিতে পারি নাই। তাহলে আল্লাহ পাক পরওয়ারদিগার তওবা কবুল করে আপনার গুনাহ খাতা মাফ করে দিবে। এই সময় আকিকা দেওয়ার কোনো প্রশ্ন নেই। এখন আমরা বলি যে সামর্থ্য আকিকা দেই, দেন, হলে হবে, না হলে নাই হবে, কিন্তু হাদিস দ্বারা প্রমাণ 7 দিনে দিতে হবে। সপ্তম দিন পার হয়ে গেলে 14 দিনে দিতে হবে। মর্মে হাদিস আছে, হাদিসগুলো জয়ীফ, দুর্বল, কিন্তু 14 দিন পার হয়ে গেলে ওই ব্যক্তির কোনো আকিকা নাই, ওই ব্যক্তির কোনো আকিকা নাই। আকিকা এই জন্য দিতে হয় যে বাচ্চার, সন্তানের বালা মুসিবত, রোগ ব্যাধ ইত্যাদি যা আছে সব দূর করার জন্য আকিকা দেওয়া হয়। এখন আমরা বলেছি কি যে যে ব্যক্তির নামে আকিকা দিবে গোশত খাওয়া যাবে না। এখন এই কুসংস্কারটা আছে, এই কুসংস্কারটা সমাজে এখনো আছে যে আমি আকিকা দিই আমি সন্তানের জন্য, তাহলে এই ছেলে বা এই ছেলের বাপ মা এই আকিকার গোশত খেতে পারবে না। এটা কিন্তু এখনো কথাগুলো সমাজের মধ্যে প্রচলন আছে, কিন্তু সবাই খেতে পারবে। তাহলে বাচ্চার সন্তানের বয়স যদি ঈদের দিনে 7 দিনে হয় তাহলে আকিকা হবে, আর যদি বাচ্চার বয়স ঈদের দিনে 7 দিন না হয় তাহলে আকিকা হবে না। যদি কোনো ব্যক্তি সন্তানের বয়স 10 বছর হয় আর ঈদের দিন যদি আকিকার নিয়ত করে কুরবানি করে, কিন্তু আল্লাহ কবুল করবে না। আল্লাহ কবুল করবে কুরবানি, সেটা কিন্তু আকিকা গ্রহণ আল্লাহ করবে না। তাহলে ঈদের দিনে আকিকা দেওয়া যাবে যদি বা সন্তানের বয়স সেদিন 7 দিন হয়, আর সেদিন 7 দিন যদি না হয় তাহলে আকিকা আর চলবে না।